আচ্ছা দিদি, যদি তোমার একটা ছোট ভাই থাকতো আর তার সাথেও যদি কেউ এরকম করতো, তোমার খারাপ লাগতো না?
বেশ, কথা দিচ্ছি জীবনে আর এরকম কাজ করব না।
হুম, শুধু মুখে কথা দিলে হবে না, পা ছুঁয়ে কথা দিতে হবে।
এটা আমরা অবকাশের সাথেই বুঝে নেব।
নো ওয়ে, এখানে বোঝার জন্য আমরা সবাই আছি, আমরা সবাই মিলে বুঝে নেব। অবকাশ একা কিছু করতে পারবে না। হুম।
যা বলা হচ্ছে সেটা করো।
শঙ্খ, এটা কিন্তু হিউমিলেশন হচ্ছে।
হিউমিলেশন কি আর কেউ কখনো করেনি? ওরা যে ওই ছেলেটাকে আত্মহত্যার চেষ্টা করতে বাধ্য করেছিল, সেটাও তো এক ধরনের হিউমিলেশন।
আমার না সত্যি অনেকটা দেরি হয়ে গেছে। যারা ক্ষমা চাইছো খুব ভালো, আর যারা ক্ষমা চাইতে এখনো দ্বিধাবোধ করছো, ঠিক আছে ক্ষমা চেও না, তাহলে সেক্ষেত্রে একটাই উপায়, আইন আইনের পথে কাজ করবে, তোমরা ক্ষমা চেও না, আইন আইনের মতো কাজ করুক, ব্যাস মিটে যাবে। এখন চয়েসটা তোমাদের হাতে, তোমরা যারা ক্ষমা চাইছো না তারা ক্ষমা চাইবে কি চাইবে না, না চাইলে আইন কাজ করবে, দেখে নাও।
বেশ, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। যা করেছি ভুল করেছি, আর কখনো এরকম করব না।
সত্যি এত বড় ক্ষতি কখনো কারো করো না, কারণ একটা জীবন শেষ হয়ে যাওয়া মানে শুধু একটা জীবন শেষ হওয়া নয়, একটা গোটা পরিবার শেষ হয়ে যাওয়া।
তোমরা হয়তো এটা বুঝবে না, কিন্তু আমার মতো ছেলেমেয়েরা যদি পৃথিবী ছেড়ে চলে যায়, যাদের গোটা পরিবার তার ওপর মুখাপেক্ষী হয়ে থাকে, সেই পরিবারটাও ভেঙে শেষ হয়ে যায়। তোমরা সত্যি কখনো কারোর সাথে এই কাজ আর করো না, এত বড় ক্ষতি করো না কারো।
ভুল হয়ে গেছে অবকাশ, আর কোনোদিন কারোর সাথে এরকম করবো না, কারোর সাথেই করবো না। ক্ষমা করে দাও আমাদের।
ওকে স্টুডেন্টস, আশা করি এবার তোমরা হ্যাপি হ্যাপি খুশি তো সবাই?
আমাদেরও কড়া পর্যবেক্ষণ থাকবে স্যার, আমরাও নজরে রাখব। ভবিষ্যতে যদি এরকম কোনো ঘটনা ঘটে এবং তার সঙ্গে যদি এই টিমটা কোনোভাবে যুক্ত থাকে কিংবা ইন্ধন যোগায়, তাহলে কিন্তু আমরা দ্বিতীয়বার ক্ষমাশীল কিছুতেই হব না। স্যার,
আমার মনে হয় না এ ব্যাপারে আর কোনো প্রশ্ন উঠতে পারে। কি উঠতে পারে না তো? এত বড় যে ঘটনা ঘটলো, তারপর আর যদি রিপিট হয় আর ক্ষমার প্রশ্ন নেই। তোমরা একটা কাজ করো, তোমরা এই জবানবন্দি নাও, লিখিত জবানবন্দি দাও যে এই ধরনের আর কোনো ঘটনা কোনো দিন ঘটবে না, আর ঘটলেও তোমরা তাতে যুক্ত থাকবে না। লিখিত জবানবন্দি দাও।
আমি আশা করবো যে এরপরে আর কোনো কমপ্লিকেশনস হবে না।
নতুন করে কোনো ঘটনা না ঘটলে আর কোনো কমপ্লিকেশনই হবে না। লেখা হয়ে গেছে?
হ্যাঁ স্যার।
তোমরা দুজন একটা কথা মাথায় রেখো, ক্ষমতা সবসময় ন্যায়কে ঢেকে দিতে পারে না। ক্ষমতা আছে বলেই যা ইচ্ছে তাই করলাম ঠিক নয়, সময় সময় উল্টো ফলও হয়। এই স্টুডেন্টরা চাইলে আজকে তোমাদের এগেনস্টে স্টেপ নিতে পারতো, কিন্তু ওরা নেয়নি। ইনফ্যাক্ট তোমাদের কৃতজ্ঞ থাকা উচিত বাকি স্টুডেন্টদের প্রতি, অবকাশের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। যে ঘটনাটা ঘটেছে তার জন্য কোনো বড় স্টেপ অবকাশ স্টুডেন্টরা তোমাদের এগেনস্টে নিতে পারতো, কিন্তু নেয়নি। তাই তোমরা গোটা ঘটনাটা কিন্তু মনে রেখো এবং কৃতজ্ঞ থেকো। আমি জানি না ওরা যে উপকারটা তোমার করলো, তোমাদের করলো ইনফ্যাক্ট, সেটা তোমরা কতটা দাম দিতে পারবে। একটা ছোট্ট জিনিস চেষ্টা করো, সচেতনভাবে কারুর ক্ষতি না করার চেষ্টা, তাতে তোমাদেরই ভালো হবে আখেরে। ভবিষ্যতে মিলিয়ে নি। আসি।
স্যার, স্যার,
ও, তোমাকে ফোনই করতাম, ভালোই হলো দেখা গেল, কথাটা বলিনি।
আশা করি এখনকার মতো কাজ এখানে শেষ হয়েছে। হুম,
এই ওদের এই গেস্ট হাউসে থাকাটা ভাল লাগছে না, এবার ওদের বিয়েটা দিয়ে দিই।
স্যার আপনি আমার জন্য যা করলেন, আর এদিকে এতদিন এতটাই ব্যস্ত ছিলাম যে ওদিকে যেতেই পারিনি।
একটা গুড নিউজ দিই, ডিভোর্সের ব্যাপারটা মোটামুটি পাকা, এখন আর বিয়েতে কোনো বাধা নেই। আমি একটা ব্যাপার ঠিক করেছি, ওদেরকে আমার বাড়িতে নিয়ে চলে আসবো, বিয়েটা ওখান থেকে হবে। সো এতদিন ব্যস্ত ছিলে, এখন ফাঁকা, তার মানে আসছো।
হ্যাঁ স্যার, আমি কাল নিশ্চয়ই যাব, আপনি চিন্তা করবেন না।
গুড। আরে চলে যাচ্ছেন, কথা বলবেন না?
না মানে আপনার ব্যক্তিগত কথা বলছেন, আপনাদের ব্যক্তিগত মুহূর্তে আমি ডিস্টার্ব করতে চাই না।
হুম,
পরে দেখা হবে, কথা হবে। হ্যাঁ, আপনাদের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক আছে বুঝতে পারছি, কিন্তু মোহর বোধহয় ভুলে যাচ্ছে যে ওই কলেজের একজন স্টুডেন্ট, আর এই কলেজের একটা ডেকোরাম আছে, একটা কার্সি আছে, সেজন্য এখানে এইভাবে দাঁড়িয়ে সবার সামনে কথা বলাটা বোধহয় শোভনীয় নয়।
সরি সরি, I am sorry, দেখাবে মোর। এখন আসি, বাই।
হ্যাঁ, আপনাদের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক আছে বুঝতে পারছি।
নতুন আলোয় কে ডাকে মোহর।